আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো প্রথমে ছবি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি কি আলোচনা করতে চলেছি। আজকে তোমাদের সাথে আমি রাম বনে ফুল পাড়ে, দেখো এই ছবিটা দেখতে পাচ্ছ, এর টেক্সটটা আমি তোমাদেরকে আগে পড়িয়েছিলাম, অনেক প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে তোমাদের জন্য অনেক প্রশ্ন নিয়েও এসেছি আবারও। তো চলো তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য আমি এভাবে আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি, নিত্য নতুন অনেক প্রশ্ন নিয়ে। তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। চলো দেরি করবো না, চলো আমরা ভিডিওটা শুরু করব। দেখো ফার্স্ট করবো আমরা পূর্ণ বাক্যে উত্তর করে নেব, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন দেখো আমাদের আছে কে ফুল পাড়ে, তাহলে এখানে আমি করেছি দেখো রাম ফুল পাড়ে। পরের প্রশ্ন আছে তার গায়ে কি শাল, তার গায়ে লাল শাল। নেক্সট করেছি দেখো তার হাতে কি, তার হাতে সাজি। তো সে পরের প্রশ্ন সে কি কি ফুল তোলে, তাহলে সে জবা ফুল আর বেল ফুল তোলে। নেক্সট দেখো কোন ফুল লাল, তাহলে জবা ফুল লাল। কোন ফুল সাদা, তাহলে হবে কি বেল ফুল সাদা। করা আছে দেখো বেল ফুল সাদা। জলে কি ফুল আছে, জলে লাল ফুল আছে। নেক্সট দেখো আমরা করছি আটের দাগের প্রশ্ন, ফুল তুলে রাম কোথায় চলে, তাহলে ফুল তুলে রাম বাড়ি চলে, এই যে বাড়ি চলে। নেক্সট তার বাড়িতে আজ কি হবে, তার বাড়িতে আজ পূজা হবে। নেক্সট করছি দেখো আমরা পূজাতে কি কি বাজনা বাজে, পূজাতে ঢাক ঢোল বাজে। পথে কি চলে, পথে কত লোক চলে। নেক্সট কে গাড়ি টানে, তাহলে গরু গাড়ি টানে। কে মালা নিয়ে ছোটে, দেখো পরের প্রশ্ন, তাহলে ভোলা মালি মালা নিয়ে ছোটে। নেক্সট দেখো সরা ভরা কি আছে, সরা ভরা চিনি আর ছানা আছে। নেক্সট গাড়ি গাড়ি কি আসে, তাহলে গাড়ি গাড়ি শাক লাউ আলু কলা আসে। পরের প্রশ্ন ভারী কি আনে, ভারী ভারী মানে যে জল বয়, ভারী ঘোড়া ঘোড়া জল আনে। নেক্সট বলছি দেখো আমরা ভারী কি আনে, ভারী ঘোড়া ঘোড়া জল আনে। মুটে কি আনে, মুটে সরা আনে, খুঁড়ি আর কলা পাতা আনে। নেক্সট কতদিন ছুটি, 7 দিন ছুটি। কতজন মিলে খেলা হবে, 3 ভাই মিলে বা তিনজন মিলে খেলা হবে।
এরপরে দেখো আমরা চলে এসেছি একের দাগে ফাঁকা ঘরে পাঠ থেকে সঠিক বর্ণ খুঁজে নিয়ে বসাতে বলেছে। তো একটা করে দিয়েছে এখানে এই যে ফুল, তারপরে আমি করেছি দেখো বাড়ি, তারপরে পূজা, তারপরে ধূপ, ধুনা, মালি করেছি। পরের প্রশ্ন পাশাপাশি বর্ণ মিলিয়ে কি পাও লেখো। তাহলে আমি এই যে করেছি প্রথমে লয়াকার ল লাল, তারপরে ঢয়কার ল ঢোল, তারপরে করেছি দেখো বাড়ি গাড়ি, নেক্সট করেছি দেখো আমি মালা থালা, আর তারপরে করেছি দেখো ভোলা খেলা। পরের প্রশ্ন দেখো তিনের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে করতে বলেছে। আমি দেখো প্রথমেরটা সাজিয়েছি সাদা, পরেরটা করেছি কলা পাতা, তারপরে করেছি ঘাট, তারপরে করেছি শাক। নেক্সট চারের দাগে এই যে ঝুড়ি দিয়েছে একটা, ঝুড়িতে এখানে কিছু কিছু শব্দ আছে সেগুলো নিয়ে আমি বসাবো এখানে। তাহলে প্রথমে করেছি দেখো বেল ফুল, এই যে এখানে ছিল সাদা, আমি সাদা করেছি। পূজা হবে রাতে, দেখো এখানেই ছিল রাতে। তারপরে বলেছে কত লোক, এই যে লোক, লোক খাবে, গরু কত গাড়ি, এই যে গাড়ি টানে। এক কথায় উত্তর দিতে বলেছে দেখো এখানে রামের গায়ে কি শাল, রামের গায়ে লাল রঙের শাল। নেক্সট প্রশ্ন আমাকে বলেছে জলে কি ফুল আছে, জলে নাল ফুল আছে। এর সাথে আমরা আরও একটা অনুশীলন করব। দেখো আমরা পড়েইছিলাম ওখানে কালো রাতি গেল ঘুচে, একটা পেজ কবিতা আমরা পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের, খুব সুন্দর। এর উপর আমরা প্রশ্ন আলোচনা করেছিলাম। তো ওই পেজটার উপরেই কিন্তু আমাদের আজকে এই প্রশ্ন অনুশীলনটা। তো দেখো প্রথমে একের দাগে বলেছে কি পাঠ থেকে বর্ণ নিয়ে ফাঁকা ঘরে বসা। দেখো আমি করেছি পথ, তারপরে রং, তারপরে ঢেউ, চাঁদ, উষা আর ঘুম। নেক্সট দুয়ের দাগে করছি দেখো আমি পাশাপাশি বর্ণ মিলাও, এক্ষুনি আমরা করেছি, বুঝতেই পেরেছি আইটেমটা। দেখো বয়াকার তয়সী বাতি, রয়াকার তয়সী রাতি, ভাঙা রাঙা, জাগে লাগে, তারা সারা। নেক্সট আমরা করব ঝুড়ি থেকে সঠিক শব্দ খুঁজে নিয়ে, আগেরটার মতোই আমরা করব। ঝুড়ি থেকে বলেছে কি সঠিক শব্দ খুঁজে নিয়ে কি করতে বলেছে, এই যে ঝুড়ি কি করতে হবে আমাকে খুঁজে নিয়ে বসাতে হবে। তাহলে প্রথমেরটা করেছি দেখো আলো তারে দিল মুছে, ভয়ে ভয়ে পথ খুঁজি, মেঘে মেঘে রং লাগে, জেগেছিল সারা রাতি। নেক্সট চারের দাগে এক কথায় উত্তর দিতে বলেছে কার চোখ রাঙা, দেখো আমি করেছি উষার চোখ রাঙা। কোথায় ফুল ফোটে, ডালে ডালে ফুল ফোটে। নেক্সট দেখো কে সকলকে ডেকে ডেকে ফেরে, তাহলে বায়ু সকলকে ডেকে ডেকে ফেরে। নেক্সট করেছি দেখো কে সারা রাত জেগেছিল, তারাগুলি সারা রাত জেগেছিল। এই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আমি আগেও আলোচনা করেছি, এখানে তোমাদেরকে লিখিতভাবে আরও দিলাম। আগামী দিনে আরও তোমাদের সঙ্গে অনেক প্রশ্ন আলোচনা করব, তোমরা এভাবেই আমার সঙ্গে সঙ্গ থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। সবাই তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।